ইদানিং দেখতেছি এক হুজুর স্টেজে উঠে গলাবাজারি করতেছে আর বলতেছে এই অমুক পাগড়ি চুরি করেছে, করে পীর হয়েছে। আলিম সাহেব প্রকাশ্য মাইকে অন ক্যামেরাতে বলছেন যে ফুরফুরার পীর আবু ইব্রাহিম সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি তিনি ওসিয়াত করে গেছেন যে আমার এই সবুজ রঙের বা আমার এই পাগড়িটা তুমি মুফতি আব্দুল কাইয়ুম সাহেবকে দেবে। কথা বলা মানেই মিথ্যে কথা, শোনা কথা বলা মানে রাসূল তো নিষেধ করেছেন, শোনা কথা প্রমাণ না করে অপরের সাথে বলা ঠিক না। এই ভাই হয়তো গিয়ে বললে হাসিবুর ওই মাদ্রাসায় এসেছিল, ওখান থেকে 2 লাখ টাকা চুরি করে বলল, আর আপনি সেই কথা শুনে প্রচার দিচ্ছেন হাসিবুর হুজুর রোজ দুটো তিনটে করে জলসা করে, অথচ সে না বড় চোর, আমার মাদ্রাসাতে 2 লাখ টাকা চুরি করলি গে। একবারে ন্যাস তুলে তো দেখবেন সত্যিকারের হাসিবুর চোর কিনা, দেখা দরকার আছে না নেই? কথা বলে আছে। এই জন্য শোনা কথা বলবেন না কখনো, যাচাই করবেন। ইদানিং দেখতেছি এক হুজুর স্টেজে উঠে গলাবাজারি করতেছে আর বলতেছে এই অমুক পাগড়ি চুরি করেছে, করে পীর হয়েছে। এখন ভাই পাগড়ি চুরি করে পীর হওয়া যায়? আরে কথা বলে না। আর পীর হতে গেলে পাগড়ি টাগড়ি লাগে? আর কথা বলে না। পীর হওয়ার জন্য 5টা শর্ত বসিরহাট আল্লামা হুজুর বলেছেন, আমি না, আমার বাপ অত জ্ঞানী না, তবে বসিরহাট আল্লামা হুজুর বলেছেন পীর হতে গেলে 5টা শর্ত লাগে। কটা? 5টা। আমি সংক্ষেপে বলছি। নাম্বার 1, হুজুর বলেছেন তাকে আলেম হতে হবে, তাকে আলেম হতে হবে। 2 নাম্বার, তার ভিতরে প্রচুর পরিমাণে খোদা ভীতি থাকা লাগবে, আল্লাহর ভয় থাকা লাগবে। 3 নাম্বার, হুজুর আল্লামা বলেছেন যে তার দুনিয়ার আকর্ষণ কম থাকবে আর পরকালের আকর্ষণ বেশি থাকবে। 3। 4 নাম্বার, হুজুর আল্লামা বলেছেন সে সৎ কাজের আদেশ করবে আর অসৎ কাজের নিষেধ করবে। 5 নাম্বার, আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি বলেছেন সে কোনো যোগ্য পীরের কাছে, হাক্কানি পীরের কাছে, কোন কামেল পীরের সোহবতে থেকে বেশ কিছুদিন আদব আখলাক আমল করার পদ্ধতি শিক্ষা নেবে, ওই অনুযায়ী আমল পরিচালনা করবে, জীবন চালাবে। এই 5টা শর্ত যার ভেতরে থাকবে সে পীর। এই 5টা শর্ত থাকলে সে বলেন বলেন পীর। আপনার ভিতরে থাকলে আপনিও পীর। কাঠজোলা যত মানুষের কাছে ভিতরে থাকবে সব মানুষ কটা পীর। যেন ভাববেন না যে পীর শুধু বসিরহাটে হয় আর পীর শুধু ফুরফুরায়, এই চিন্তা যেন ঢোকাবেন না ব্রেনে। পীর যদি শুধু বসিরহাট আর ফুরফুরা শরীফে হয়, তা বাগদাদে বড় পীরের জন্ম ইরাকে, ওখানে হলো কি করে?
হ্যাঁ, হাড়োয়ায় শুয়ে রয়েছেন পীর একদিন শাহ রহমাতুল্লাহ আলাইহি, ওখানে পীর হলো কি করে? এই একদিন শাহ গোরাচাঁদ রহমাতুল্লাহ আলাইহি, ওখানে পীর হলো কি করে? কাজীপাড়ায় পীর একদিন শাহ রহমাতুল্লাহ আলাইহি ঘুমিয়ে রয়েছেন, ওখানে পীর হলো কি করে? দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির পীর সুফি ফতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি কলিকাতার মানিকতলায় শুয়ে রয়েছেন, ওখানে পীর হলো কি করে? আসলে পীর হওয়ার জন্য কোনো জায়গার প্রয়োজন হয় না, কোনো পীরের ছেলে হওয়াও লাগে না। পীর হতে গেলে বসিরহাট আল্লামা যে পাঁচটা শর্তের কথা বলেছেন, এই পাঁচটা শর্ত থাকা লাগে, ওই পাঁচটা শর্ত থাকা লাগে। আমার আলোচনায় আপনাদের রাগ হচ্ছে নাকি? রাগ হলে বলবেন, আমি ওয়াজ ঘুরিয়ে দেবো। আপনাদের জানার দরকার, যেহেতু আমরা তো পীর ভক্ত মানুষ, ঠিক না বল কথা বলে? পীরেদের মহব্বত করি না? দাদা পীর রহমাতুল্লাহ আলাইহির সিলসিলার মত পথের মানুষ আমরা। আমি তো তার মতের, আপনারা সেই মতের? আপনারা তো শুধু শুনেছেন যে হুজুর বাংলা, আসাম, ত্রিপুরা, বাংলাদেশে বিভিন্ন জায়গায় দিনের খেদমত করেছেন, আপনারা শুধু শুনেছেন। আর আমি শুধু শুনিনি, আমি নিজের চোখেও দেখেছি, আমি নিজের চোখেও দেখেছি। বাংলা, আসাম, ত্রিপুরা, মেঘালয়, বাংলাদেশে দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির কি খেদমত বহু দৃষ্টান্ত চোখের আল্লাহ দেখিয়েছে। এমনি এমনি না, এই জলসা করতে গিয়ে দেখে শোনেন, মাথায় ঢোকান আমার আলোচনাগুলো। তাহলে পীর হবার জন্য কোন পাগড়ির প্রয়োজন হয়? সত্য কটা বলিস আমি? পাঁচটা। ওই পাঁচটার ভেতরে পাগড়ি কেউ দেশে বা কেউ চুরি করেছে এসব লাগবে না। আর আমি দেখেছি ওই পাগড়িটা চুরি করা নয়, বরং যে মজলিসে ওই পাগড়িটা প্রদান করা হচ্ছিল, ফুরফুরা দরবার শরীফের মরহুম মাগফুর পীর আল্লামা আবু ইব্রাহিম সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহির দীর্ঘদিনের খাদেম মাওলানা আব্দুল হালিম সাহেব আজও বেঁচে রয়েছে, তার কাছে জিজ্ঞাসা করবেন। আর যদি ফোন নাম্বার লাগে তো আমি লাভলি আমার কাছ থেকে নেবেন। এই যে ছেলেটা বসে রয়েছে, ওর কাছ থেকে হালিম সাহেবের নাম্বার আছে তোমার কাছে? ওর কাছ থেকেও নিতে পারবে, যাচাই করে নেবেন। হালিম সাহেব প্রকাশ্য মাইকে অন ক্যামেরাতে বলছেন যে ফুরফুরার পীর আবু ইব্রাহিম সিদ্দিকী রহমাতুল্লাহ আলাই তিনি ওসিয়াত করে গেছেন যে আমার এই সবুজ রঙের বা আমার এই পাগড়িটা তুমি মুফতি আব্দুল কাইয়ুম সাহেবকে দেবে। তো সে এনে জামিয়াতে ওই পাগড়িটা দিয়েছেন। আচ্ছা, একজন এনে মানে হুজুরের খাদেম এনে আর একজনকে উপহার দিয়েছেন, হুজুর ওসিয়াত করেছে বলে, এটা চুরি। কথা বলেন। এই জন্যই বলেছি, কেউ কিছু বললি সেটা লোকের সাথে বলার আগে যাচাই করবেন সেটা ঠিক না ভুল।
আমি কারো দালালি করতে বসিনি, বিশ্বাস করুন, কারো দালালি করতে বসে আমার দুটো পয়সা লাভ হবে না। যেটা হক সেটা হক, যেটা সত্য সেটা সত্য। সত্য বলতে শিখুন, মিথ্যার আশ্রয় নেবেন না। কোরআনে আল্লাহ বলেছেন লানাতুল্লাহি আলাল কাযিবিন, মিথ্যাবাদীদের উপরে রয়েছে আল্লাহর লানাত, অভিশাপ।
পশ্চিমবাংলার সর্বপ্রথম হজ ও ওমরা service centre Alamin tour and travels প্রায় 3 যুগ ধরে আপনাদের সেবায় নিয়োজিত। স্বল্প খরচে সুন্দর পরিষেবায় ওমরা জিয়ারতের জন্য আজই যোগাযোগ করুন।